নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে welcome জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে নিরামিষ মোচার ঘন্টর রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটি।
niramish mochar ghonto বানানোর জন্য আমি নিয়েছি হাফ কাপ ছোলার ডাল আর হাফ কাপ মটর ডাল। ডাল দুটোকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে আমি একটু দানা দানা করে বেটে নিয়েছি, খুব মিহি পেস্ট করিনি। বেটে রাখা ডালের মধ্যে দেব স্বাদ অনুসারে নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর টেস্টের জন্য চিনি। বেটে রাখা ডাল মশলার সঙ্গে মাখিয়ে নেব। বেটে রাখা ডাল মশলার সঙ্গে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। ছোট ছোট করে বড়া ভেজে নেব। বড়া ভাজার জন্য কড়াইতে দেব পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। বেটে রাখা ডাল থেকে ছোট ছোট করে বড়ার শেপ দিয়ে বড়া ভেজে নেব। বড়ার এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। বড়া ভাজা হয়ে গেছে, আমি সব বড়াগুলোকে একইভাবে ভেজে নেব। গ্যাস ওভেনে কুকার বসিয়ে দিয়েছি। একটা ছোট মোচা কুচিয়ে রেখেছি। কুকারের মধ্যে কুচিয়ে রাখা মোচা দিয়ে সেদ্ধ করে নেব। আমি মোচা হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে মোচা কালো না হয়ে যায়। সেদ্ধ করার সময় কুচনো মোচার মধ্যে দেব হাফ টিস্পুন হলুদ আর হাফ টিস্পুন নুন। নুন হলুদ দিয়ে মোচা 3টে হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব।
মোচা সেদ্ধ করা হয়ে গেছে। আমি ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেব পরিমাণ মতন সর্ষের তেল। mocha রান্নাটা আমি সর্ষের তেলে করছি, কারণ সর্ষের তেলেই এই রান্নার স্বাদ ভালো হয়। তেল গরম হয়ে গেছে। ফোড়নের জন্য দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে ফাটানো ছোটো এলাচ, তিনটে লবঙ্গ আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি ডুমো করে কেটে রাখা আলু দিয়ে ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দেব। আলু টমেটো ভাজা হয়ে গেছে। আমি স্বাদ অনুসারে নুন দেব, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর 1.5 ইঞ্চি আদা বাটা দিয়ে আলু টমেটো মশলার সঙ্গে কষাবো। মশলা কষে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দেব হাফ কাপ নারকেল কোড়া আর হাফ কাপ কালো ছোলা। নাড়িয়ে চাড়িয়ে কষাবো। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেব সেদ্ধ করে রাখা মোচা। আমি মোচা সেদ্ধ করে চটকে রেখেছিলাম। মোচা মশলার সঙ্গে কষাবো। একটু গরম জল দিয়ে মোচা কষাবো। মশলার সঙ্গে মোচা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় দেব টেস্টের জন্য চিনি। চিনি মোচার সঙ্গে মিশিয়ে দেব। মোচা মশলার সঙ্গে কষে গেছে। কষানো মোচার মধ্যে দেব গরম জল, যাতে মোচা আর আলু সুসেদ্ধ হয়ে যায়। একটু কভার করে দিয়ে আলু সেদ্ধ করে নেব। কভার খুলে দেখে নেব মোচা আর আলু সুসেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। মোচার সঙ্গে মিশিয়ে দেব।
niramish mochar ghonto almost ready. শেষে আমি দেব 1 টিস্পুন শাহি গরম মশলা আর ঘি। নিরামিষ মোচার ঘন্টতে আমি ঘিটা একটু বেশি ব্যবহার করি, তাই 3 টিস্পুন ঘি দিলাম। আবারও সব কিছু মিশিয়ে দেব। niramish mochar ghonto একদম রেডি। কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে niramish mochar ghonto ডিশ আউট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি সুস্বাদু niramish mochar ghonto আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার আপনারা বাড়িতে এইভাবে মোচা রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।